Mydul ভাই লোক হিসাবে ভালো, আমার সবসময় ভালো ব্যবহার করে, কোনো সময় খারাপ দেখি নাই, সবসময় ভালো ব্যবহার করে।
উনি কি কোনো দল করে?
না, দরকার আমরা ওনারে এই এই যে আইসি পড়ুস্তি এমনি খুবই ভালো জানে, আমাকেও ভালো জানে। এই যে আশেপাশে যত মানুষ সবাই হ্যার কথা ভালো কইব। হ্যাঁ, কোনো হ্যার ভিতরে কোনো দুই নাম্বারই দেই নাই, কোনো ইও দেই নাই, সবসময় লোক ভালো কথা কন, ব্যবহার কন, বিপদে মানুষের দেন। আমি তাই কই যে ভাই আমার আর মাল কিনতে পাই না, কয়টা টাকা দেন, হেয়া হয়ে দিয়ে সাহায্য করে। আমি কেউ যে এই ভাই আছে, এই ভাই আছে, কোথায় দিকে লই একই কথা কইব।
কি নাম আপনার?
আমার নাম কোহিনী। ওই ওই বাড়ি ওই বাড়ি।
এই যে স্টুডিওর মালিকটা কেমন?
স্টুডিওর মালিক ভাই আমি যতদিন ধরে চিনি, আরে আমি আজ পর্যন্ত আর আমি কোনো খারাপ কোনো কিছু ভাষাও দেই নাই। এই যে দোকানের সামনে, কোনো দোকানের সামনে এরকম গাড়ি থুইতে দেয়, এবারটা কোনদিন একটা গাড়ি দেয় না, গাড়ি হরা আমার রাস্তা বন্ধ। হ্যাঁ, অনেক ভালো মানুষ, এটা সত্য কথা, অনেক ভালো মানুষ। আমি অনেক দিন ধরে চিনি, আরে প্রায় পনেরো ষোলো বছর ধরে চিনি। মানে আমার মধ্যে এরকম হারে কোনো আমি কোনো কিছু দেখি নাই, মানে আল্লাহ জানে কইতে পারি।
দল করে?
হ্যাঁ, দলও করে না, দলও করে না, কোনো রাজনীতি তো দেখি নেই, কোনো রাজনীতি করতেও আমি দেখি নাই। কোনোদিন আজ পর্যন্ত আমাকে কয় নাই যে ভাই এইটাই ভোট this, এইটাই ভোট this, কোন দল করস, আমাকে রোজ জিগায় নাই, কিন্তু আমাকে পরিচিত লোক খুবই ভালো হয়।
আমরা গরিব মানুষ, সাড়ে বছর কয় গরিব মানুষ তোমরা আমার কোনা খায় বেচা খাও, অত্যাচার করে না, আর আমার জায়গা দেয়, এত ভালো মানুষ।
রাজনীতি করে?
না কি কোন না কয় কেন এরকম তো তাহে কাম করে।
কি নাম আপনার?
আমার নাম আন্না। আন্না।
কে কোন লোকটা ভালো কইতেছেন আপনি? কার নাম কি জানেন?
এই যে Mydul, এই যে Mydul ভাই, আমি ওই দেশে তাই এনো শাক বেচা খাই মেলা বছর ধরে, আর আমি ভালো মানুষ দেখি, ওই মানুষ আমি কি বলবো।
আচ্ছা, ওই যে ওই যে সামনে যে একটা ঘটনা ঘটছে ওইটা জানেন কিছু? শুনছেন?
না, ওটা জানি না, শুনছি।
হ্যাঁ,
আমরা দেখিও না, শুনছি।
কি শুনছেন?
আমার
কি শুনছেন?
শুনছি যে বেটা বলে দলিল না কি বলে লেখে।
হ্যাঁ
হ্যাঁ, এটা বলে পাঁচটা পোলা মানে বলে কোবাইছে গ্যারেজের ভিতরে। আবার শুনলাম কোবাই বলে সিসি ক্যামেরা ডিস মিস সব লয়ে গেছে। বললাম এইটুকু আর কিছু না। তা আমরা তো আর মনে করেন রাজনীতিও না, হকারি করে খাই রাস্তাঘাটে, অত খবর তো আমাদের দরকার নেই।
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, আমরাই তো নিরাপদে নাই, রাইতে তো বাসায় যাবো ঠিক মতো, এটাও তো নিরাপত্তা নেই।
হ্যাঁ, কি নাম আপনার?
এই আর কি। আমার নাম মোহাম্মদ বাবুল শেখ।
বলেন, আপনার নাম কি?
বিল্লাল।
কি করেন আপনি?
ব্যবসা করি।
এই যে বৈশাখী স্টুডিও চিনেন?
জি হ্যাঁ, আমাদের Mydul ভাই।
মালিককে চিনেন? হ্যাঁ, কি কি অবস্থা বলেন তো? ওনার ওনার দল করতো? ওনার দল করতো?
Mydul ভাই আসলে কোনো রাজনীতিতে জড়িত না, তারা অনেকদিন ধরে আমরা চিনি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই করছে খুব পরিশ্রম করে করছে।
হ্যাঁ।
আপনার প্রথম সোনের বিলে আগে তার একটা ছোট একটা দোকান ছিল, হ্যাঁ, তো ওই ওই দোকানের থেকেই সে মনে করেন এখন খুব পরিশ্রম করছে, অনেক আগের থেকে চিনি, যাই করছে পরিশ্রম করে করছে, কিন্তু কোনো রাজনীতিতে তারা আমরা এখনো দেখি নাই। সে খুব ভালো একটা লোক, মন অন্যরকম, সবসময় আমার থেকে সবজি নেই, কখনো মুলামুলি করে না। তার কথা আমি শুনছি আর কি, শুনে খুব খারাপ লাগছে এটুকুই। আসলে আমাদের তার কিছু করার নেই।
ওনারা ওনারা রাজনীতি করে?
না না, রাজনীতিতে সে কোনো জড়িত না।
আচ্ছা আচ্ছা, কি শুনছেন কি শুনছেন আপনি?
না, আমরা শুনছি তাকে নাকি সে ইজতেমায় ছিল আর কি, আমার এই বড় ভাইয়ের সাথে।
হ্যাঁ।
ইজতেমার থেকে বাসায় আসছে, আইসা নাকি সে শুইতে গেছে, আর এই তার পুলিশ ধরে নিয়ে গেছে, এটুকুই শুনছি আর কি, আর বাকিটা জানি না।
আচ্ছা, এখানে যে ঘটনা ঘটছিল যে একটা লোককে খুব আইছে, এটা কি এটা কি এটা কি শুনছেন?
মানুষ থেকে শুনছি আর কি, কিন্তু আসলে এগুলা আমি আবার ছিলাম গ্রামে, আমি ভোটার আইডি কার্ড বানাইতে গ্রামে গেছিলাম, তো আইসা মানুষ থেকে শুনছি।